সালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা Golden Math Education পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 4.1 এর 1 নম্বরের সকল সমাধান করে দিচ্ছি। যেহেতু এটা একটা লিখিত বিষয়ের মতো, মানে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝাচ্ছে সেগুলো বিষয় বোঝাতে হবে। সো আমি একবারেই বোর্ডে উঠিয়ে রেখেছি যাতে করে বোঝাতে তার সহজ হয় এবং অল্প সময় ব্যয় হয়। ঠিক আছে না? ইউটিউব ক্লাস সময় কম লাগবে, যার কারণে আমি উত্তরগুলো আগে লিখে রেখেছি, কী বোঝাতে চেয়েছে সেগুলো শুধু বুঝিয়ে দিচ্ছি। এবং সে সাথে বলে দিচ্ছি যে এর আগের ভিডিও যদি পেতে চাও তাহলে দেখবে যে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কগুলো ফলো করলেই তোমরা আগের ভিডিও পেয়ে যাবে এবং ভিডিও শেষে স্ক্রিনে এর পরের সমাধানগুলো চলে আসবে। তাহলে 82 পৃষ্ঠা 4.1 অনুশীলনী শুরু করছি। আমি অঙ্কগুলো বোর্ডে উঠিয়ে সমাধান করে রেখেছি। এখানে লক্ষ্য করো, 9x হচ্ছে কি? 9x দ্বারা কি বোঝায়? x এর 9 গুণ, তাই না? x এর 9 গুণ 9x। 2 নম্বর 5x plus 3, 5x plus 3, এখানে x এর 5 গুণের সাথে দেখো 3 যোগ, x এর 5 গুণের সাথে 3 যোগ। 3a plus 4b, এটা কি? এটা হলো এর 3 গুণের সাথে বি এর 4 গুণ যোগ, এর 3 গুণের সাথে বি এর 4 গুণ যোগ। তারপর এখানে 3a গুণ বি গুণ 4c, তার মানে কি? এটা দ্বারা এটাকে গুণ, তারপর এটা গুণ, তাই না? সবগুলোই গুণ। তার মানে এ এর 3 গুণ, এ এর 3 গুণ বি এবং সি এর 4 গুণের গুণফল, মানে সবগুলো গুণ। 4x plus 5y divided by 2, মানে 2 দ্বারা ভাগ করতে হবে এই দুটোর যোগফলকে। তার মানে x এর 4 গুণ ও y এর 5 গুণের সমষ্টিকে, সমষ্টি মানে কি যোগ, এদের সমষ্টিকে 2 দ্বারা ভাগ। তারপর লক্ষ্য করো 7x minus 3y, 7x minus 3y কে 4 দ্বারা ভাগ, তাই না? তার মানে বিষয়টা বোঝাচ্ছে x এর 7 গুণ থেকে, অর্থাৎ x এর 7 গুণ থেকে y এর 3 গুণ বিয়োগ করে, y এর 3 গুণ বিয়োগ করে সেটা কি বিয়োগফলকে 4 দ্বারা ভাগ না? তাই লিখেছি বিয়োগফল 4 দ্বারা ভাগ। বিয়োগ করে বিয়োগফলকে যদি লিখতে চাও তাতেও সমস্যা নাই। মানে এটা দ্বারা কি বুঝিয়েছে এই বিষয়টা একটু পরিষ্কার করে বোঝাতে হবে, যে যেভাবে বোঝাতে পারো তাতেই চলবে। নেক্সট এক্সকে 3 দ্বারা, ওয়াইকে 2 দ্বারা এবং জেডকে 5 দ্বারা গুণ ভাগ, তাই না? তো তার মানে এই দুটো যোগ করে এটা বিয়োগ। বিষয়টা হলো এক্সকে 3 দ্বারা ভাগ এবং ওয়াইকে 2 দ্বারা ভাগ, ভাগ করে তাদের সমষ্টি থেকে, মানে এই দুটার সমষ্টি থেকে জেডকে 5 দ্বারা ভাগ করে যা ফল হবে, মানে এই জেডকে 5 দ্বারা ভাগ করে যা ফল হবে তা বিয়োগ করতে হবে, মানে এই সমষ্টি থেকে, এই দুটার সমষ্টি থেকে এটার বিয়োগ। শর্টে যদি কেউ লিখতে চাও তাহলে এইভাবে লিখবে যে এত এবং এত এর যোগফল থেকে এত এর বিয়োগ, ঠিক আছে? হ্যাঁ, ওকে। এখন এইভাবেও কেউ লিখতে পারো যে এই যে শুধু এইটুকু অংশ তুলবে যে এত ও এত এর যোগফল থেকে এত এর বিয়োগ, এত বিয়োগ, এত এবং এত এর যোগফল থেকে এত বিয়োগ। যদি কেউ এভাবে লিখতে চাও তবু হবে, সমস্যা নেই। এবারে আমি পরের আরও তিনটা অঙ্ক আছে, সেটা আমি এইভাবেই করে দিচ্ছি, একটু ওয়েট করো। আছে হচ্ছে যে তোমার 2x 5y, আছে হচ্ছে 2x, এটা হচ্ছে যে 8 নম্বরটা, 2x 5y plus 7z। এটা দ্বারা কি বোঝাচ্ছে? এই খুব সহজ, এক্সের দ্বিগুণ থেকে, এটার মানে হচ্ছে এক্সের দুই গুণ থেকে, মানে দ্বিগুণ থেকে, এক্সের দ্বিগুণ থেকে ওয়াইয়ের 5 গুণ বিয়োগ, তাই না? ওয়াইয়ের 5 গুণ কি, এই যে এটা কি চিহ্ন রয়েছে বলো? এটা বিয়োগ চিহ্ন না? তাহলে ওয়াইয়ের 5 গুণ বিয়োগ, বিয়োগ এবং এর সাথে, এবং লিখতে গিয়ে এবং বিয়োগফলের সাথে লিখলাম বিয়োগ, এবং বিয়োগ করে যা পাবো তার সাথে ওটা যোগ করতে হবে, তাই না? এবং বিয়োগফলের সাথে এই জেড এর 7 গুণ যোগ, এই ওকে। তারপরে 9 নম্বরটা আছে I x, 9 নম্বরটা আছে 2 ডিভাইডেড বাই 3 আর x plus y plus z। এটা হলো কি? এটা হলো এক্স ওয়াই এবং জেড এর যোগফলের সাথে এই যে এটা গুণ, তাই না, এত গুণ, খুব চমৎকার। এবং 10 নম্বরটা এটাই লাস্ট মনে হয়, হ্যাঁ, এ সি বিয়োগ বি এক্স আছে ডিভাইডেড বাই 7, এত হলো, এতটা কি এস মানে এস সি গুণ থেকে বি এর এক্স গুণ বা এক্স এর বি গুণ, যে যেটা বলতে পারো। এখানে সি এর এ গুণ থেকে, এটাও যদি কেউ বলে তাতেও সমস্যা নাই, অথবা এ ও সি এর গুণফল থেকে বি ও এক্স এর গুণফল বিয়োগ করে, এটাও লিখলেও হয়। এ ও সি এর গুণফল থেকে বি ও এক্স এর গুণফল, বি ও এক্স এর গুণফল বিয়োগ করে বিয়োগফলকে একবার নিজের মতো করে লিখবে বানিয়ে বানিয়ে, বিয়োগফলকে 7 দ্বারা ভাগ, 7 দ্বারা ভাগ, যা বোঝাচ্ছে তাই লিখলাম, 7 দ্বারা ভাগ। কি আশা করি বুঝতে পেরেছ। আমার মনে হয় না এটা খুব কঠিন, ছোট্ট একটি ক্লাস, অনেক চমৎকারভাবে তোমরা আশা করি বুঝতে পেরেছ। আর আরেকটা বিষয় বলে দিচ্ছি যে মাঝে মাঝে কোনো লিঙ্ক যদি দেখতে পাও, এটা একটা অ্যাফিলিয়েট লিঙ্ক, সো এই লিঙ্কে ক্লিক করলে কিছু পণ্য তোমরা দেখতে পাবে, তোমাদের প্রয়োজন মতো তোমরা এখান থেকে এই লিঙ্কে প্রবেশ করে কিনতে পারো, তোমাদের কোনো লস হবে না বা ক্ষতির সম্মুখীন হবে না, টাকাও লাগবে না লিঙ্কে প্রবেশ করতে। যদি পছন্দ হয় তাহলে অর্ডার দিয়ে কিনতে পারো, যদি অন্যখানে কিনো তাহলে এখান থেকেই যদি কিনো তাহলে আমার চ্যানেলকে একটু সাপোর্ট করা হবে। তাই অবশ্যই যদি মনে করো এই জিনিসটা প্রয়োজন তাহলে এই লিঙ্কে ক্লিক করে এই পণ্যটা এর মাধ্যম দিয়ে কেনার রিকোয়েস্ট থাকলো। এবং সেই সাথে আমার চ্যানেলকে এভাবে সাপোর্ট করার জন্য অবশ্যই অগ্রিম ধন্যবাদ। তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এই আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আগামী দিন ইনশাল্লাহ 2 নম্বরের সবগুলো করে দেব, যদি সময় থাকে আরও করে দেব। ভালো থেকো, আল্লাহ হাফেজ।